কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়কারী আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, নাহিদ ইসলামকে গেল শুক্রবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আটক করে ডিবি। এরপর গেল শনিবার নিরাপত্তাজনিত কারণে সংগঠনের আরও দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকেও হেফাজতে নেয় ডিবির সদস্যরা। সর্বশেষ সংগঠনের আরেক সমন্বয়ক নুসরাত তাবাসসুমকেও রোববার সকালে আটক করা হয়। তাদের বিষয়ে ২৮ জুলাই বিকেলে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় ডিবি প্রধান জানান, তাদের কাছে জানতে চাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের চলমান আন্দোলনকে কে বা কারা প্রভাবিত করেছে, কারা তাদের উস্কানি দিয়েছে। তারা কিছু ব্যক্তির নাম ও নম্বর আমাদের দিয়েছে।
কাছে আছে নিরাপত্তার স্বার্থে। তারপরেও আমরা তাদেরকে বিভিন্ন বিষয় তো কথাবার্তা হচ্ছে যে আপনারা এই সুন্দর একটা আন্দোলন করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর সেই আন্দোলনের মধ্যে আপনাদের কারা কারা আপনাদের সাথে যোগাযোগ করেছিল, কারা কারা আপনাদের কাছে আপনাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়েছিল, এটা আমরা জানতে চেয়েছি। তারা কিছু নাম নাম্বারও আমাদের বলেছে, নামও দিয়েছে।
তিনি সমন্বয়কারীদের অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, নিরাপত্তার স্বার্থে সমন্বয়কারীদের ডিবি হেফাজতে নিয়েছে, পরিবারের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তাদের নিরাপত্তার বিষয়টি দেখছি, তাদের পরিবার যেন নিশ্চিত থাকে সেই বিষয়ে আমরা আশ্বস্ত করতে চাই।
আমরা যাদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে এসেছি, আমি তাই তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমি তার পরিবারের কাছে অনুরোধ করব, দুশ্চিন্তা করার মতো কিছু নেই। আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেটা আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, তারা যেন এই নিয়ে কোনো চিন্তা না করে।
ঢাবি শিক্ষকরা দাবি করেছেন সমন্বয়কারীদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেয়া হোক। এ বিষয়ে জানতে চাইলে হারুন বলেন, কারা কি বলেছে সে বিষয়ে আমাদের কোনো তথ্য নেই, আমাদের কাছে এ ধরনের কোনো আবেদন আসেনি। নিরাপত্তার স্বার্থে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং তাদের আন্দোলন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমরা সিকিউরিটির স্বার্থে, নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি।
ডিবি হেফাজতে নির্যাতনের প্রসঙ্গে হারুন বলেন, ফেসবুকে অনেক গুজব ছড়ানো হচ্ছে, এমন গুজবে বিশ্বাস করার কোনো কারণ নেই। যারা এই গুজব ছড়াচ্ছে তাদের লক্ষ্য বেশি মন্তব্য পাওয়া এবং অর্থ উপার্জন করা। আমাদের হেফাজতে থাকা ব্যক্তিদের সঙ্গে আমরা কোনো দুর্ব্যবহার করিনি।
অনেকে আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তির নামে কিন্তু অনেক গুজব আসছে, এটা তো বিশ্বাস করেন না। তাহলে এটাও বিশ্বাস করার কোনো কারণ নাই যে আমরা সিকিউরিটির স্বার্থে যাদেরকে আমরা এনেছি তাদের নিয়ে যদি কেউ গুজব ছড়ায় সেটা আপনারা বিশ্বাস করবেন। গুজব গুজবই, তারা এই গুজবটা ছড়িয়ে তারা তাদের ভিউ বাড়িয়ে তারা কিছু টাকা ইনকাম করতে চায়, এটা আমরা বিশ্বাস করবেন না।
Sabbir Hossain, Sonali News.